নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা প্রতিদিন কমেন্টস করছেন কিশলয় নার্সারির শীতকালীন যে প্রস্তুতি সেটি তুলে ধরতে। আমরা একেবারে সিজনের শুরুতে আপনাদের প্রস্তুতিটি দেখিয়েছিলাম, কিন্তু ঠিক যেই সময়ে সমস্ত মানুষেরা শীতকালীন ফুলের চারাগুলো নিতে আসছেন, বাগান ভরে রয়েছে ক্রেতাতে, ঠিক সেই মুহূর্তে আমরা আরেকবার আপনাদের অনুরোধে ভিডিওটি করছি। দেখুন, প্রত্যেকটি সিজন ফ্লাওয়ার একেবারে পূর্ণরূপে আপনাদের বাড়িতে যাওয়ার জন্য তৈরি। কি কি ভ্যারাইটি আছে, কি দাম, সবটাই আমরা পরপর তুলে ধরার চেষ্টা করছি। পিটুনিয়ার চারাগুলো কি অপূর্ব। শীতকালীন মরশুমি ফুলের প্রত্যেকটি গাছ এত স্বাস্থ্যবান এবং সুন্দর, এবং সবগুলো গাছ দ্রুত থামপটে উঠে গেছে। বেড বা এরকম থালাতে চারাগুলো তৈরির পরে যখন আপনাদের বাড়ি যাওয়ার জন্য ওরা তৈরি হয়, তখন এই থাম পটগুলোর মধ্যে ওরা উঠে বসে। দেখুন কি অপূর্ব এক একটা থালা শীতকালীন ফুলের চারায় ভরে রয়েছে। এগুলো ফ্লক্সের চারা। আর এখানে দেখুন স্যালভিয়ার চারাগুলো প্রাণবন্ত খুশিতে। দেখুন, প্রথমেই ফুল নিয়ে আসে অ্যালাইসাম, যথারীতি ছোট্ট ছোট্ট চারাগুলোতে ফুল এসে গেছে, আর এই ফুল নিয়ে বাড়তেই থাকবে। খুব সুন্দর জারবেরার আমরা কালেকশান দেখতে পাচ্ছি, আর অদ্ভুত সুন্দর লাগছে জারবেরাগুলোর নির্দিষ্ট ট্যাগিং রয়েছে। অর্থাৎ আপনারা জারবেরা কেনার সময় বেশিরভাগ জায়গাতেই গাছটির ফুল দেখে কেনেন, বা ফুল না দেখে যখন কেনেন তখন শুধুমাত্র কথার উপর নির্ভর করতে হয়। এখানে নির্দিষ্ট ভ্যারাইটি ফুল এবং তার সাথে সাথে সেই ভ্যারাইটির গাছগুলোকে রাখা হয়েছে, এবং গাছগুলোর নামগুলোও আপনারা ইচ্ছা করলে জেনে নিয়ে যেতে পারেন। যেমন এই গাছটির নাম হলো পেইন্টেড ডেজার্ট, পেইন্টেড ডেজার্ট। তারপর এখানে দেখুন হলুদ রঙের আরও একটি ফুল, নামটি দেখুন হিলভার্ডা ফ্লোরিস্ট। তার চারাগুলো দেখুন। ক্রেতা সাধারণের ভিড়ে নার্সারির পক্ষ থেকে কেউ আসতে পারছেন না, তবু আমি অনুরোধ করেছি আসবার জন্য, গাছগুলোর দামগুলো যাতে আপনাদের জানিয়ে দেওয়া যায়। দেখুন জারবেরা জারভিনিয়া গ্লোরিয়াস পার্পেল, এখানে দেখুন আরও একটি ভ্যারাইটির জারবেরা আমরা দেখছি, glorious white gerbera, জারভিনিয়া glorious white. আরও একটি অপূর্ব বাই কালারের ফুল আমরা দেখছি, জারবেরা ফ্লোরিস্ট পেটিও এভারগ্লেডস। কি অপূর্ব ফুলটি দেখুন, খুব ভালো সংগ্রহ হবে এটি যদি আপনারা সংগ্রহ করেন। এখানেও একটা বাই কালার ফুল দেখতে পাচ্ছি, হিলভার্ডা ফ্লোরিস্ট। এই নার্সারিতে অতি দ্রুত কিছু গাছকে এরকম দুই ইঞ্চি পটে পট করে দেওয়া হয়। যারা একটু শক্ত সামর্থ্য গাছ চান তারা এরকম দুই ইঞ্চি পটের গাছগুলোকে এখান থেকে প্রতি বছর নিয়ে যান। দেখুন দুই ইঞ্চি পটের গাছগুলো কীরকম সুন্দর বেড়ে উঠছে। যেগুলো মাত্র লাগানো হয়েছে সেগুলো বাদ দিয়ে যেগুলো পুরনো লাগানো আছে সেগুলো দেখুন এখনই আপনারা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটি ভ্যারাইটি ইচ্ছা করলে আপনারা থাম পটেও নিতে পারেন, আবার ইচ্ছা করলে এরকম দুই ইঞ্চি পটেও নিয়ে গিয়ে অনেকটা সময় এগিয়ে যাওয়া। এখানকার চারাগুলো এরকম বেডের মধ্যে ফেলা হয়, এই শেডটি বেডের মধ্যে চারা ফেলার জন্যে তৈরি করা। দেখুন এখানে গাঁদা ফুলের চারাগুলি কীরকম প্রাণবন্ত হয়ে সুন্দর চারা তৈরি হয়েছে। আর এখানে দেখুন ডালিয়া, কি অপূর্ব ডালিয়ার মাদার গাছ, অর্থাৎ এই গাছগুলি থেকেই ডালগুলো কেটে চারা তৈরি হচ্ছে। ট্যাগ করা রয়েছে নির্দিষ্ট, কে হলুদ অর্থাৎ কেনিয়া হলুদ। দেখুন এখানে যত রকমের সিজন ফ্লাওয়ার আছে সমস্ত সিজন ফ্লাওয়ারগুলির দাম এখানে বোর্ডে দেয়া রয়েছে। আমরা একটু দামগুলো আপনাদের পড়ে দিই। দেখুন পিটুনিয়াগুলোর এক ইঞ্চি পটে ডাবলটার দাম হচ্ছে দশ টাকা, আর ক্যাসকেট থেকে শুরু করে যত রকমের কালারের পিটুনিয়া সিঙ্গেল সেগুলো সব ছ টাকা করে। আর সেই গাছগুলোই দুই ইঞ্চি পটে ডাবলটা পনেরো টাকা, আর অন্যান্য গাছগুলো দশ টাকা করে। এবং পিটুনিয়ার ফুলগুলো দেখুন ছবি দেওয়া রয়েছে। আর এপাশে চারাগুলো আমরা দেখব এবং তার সঙ্গে সঙ্গে দামগুলোকে আমরা শুনব। সমস্ত সিজন ফ্লাওয়ারগুলোর দাম এখানে রয়েছে, এতটা আর আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা একটু দেখে নিন।
গোলাপ বলে আপনি লিখে রাখলাম।
বেশিরভাগ গাছই ছ টাকা, পাঁচ টাকা, চার টাকা, আট টাকা, দশ টাকা এই রেঞ্জের মধ্যে রয়েছে।
দুই একটি গাছের দাম এর বাইরে রয়েছে, আপনারা একটু কাছ থেকে দেখে নিন।
ইয়েকে রাহুলকে দিলেই হবে, যে ছেলেটা এখানে নিয়ে আসছিল না,
আমি পরপর
রাহুল বা শামুককে দিলেও হবে।
দেখিয়ে যাচ্ছি। এখানে আমরা দেখছি বিরাশি রকমের সিজন ফ্লাওয়ার, অর্থাৎ অনেক ভ্যারাইটি।
না, আমি করবো না, আমি
আর এ পাশে দেখুন পিটুনিয়ার সেই লিস্ট। এখানে দেখুন আরও সিজন ফ্লাওয়ারের চারা, অনেক অনেক পরিমাণে চারা এখানে প্রতি বছর তৈরি হয়। শীতকালীন মরশুমি ফুলের চারার যে ঝক্কি, অল্প সময়ের মধ্যে অনেকটা কাজ তুলে নিতে হয় নার্সারি ম্যানদের, কারণ অতি দ্রুত এই গাছগুলোকে চারা তৈরি করে আপনাদের হাতে তুলে দেওয়া এবং মরশুমি ফুলের সেই মূলত ষাট থেকে আশি দিনের ব্যবধানে সমস্ত ফুলগুলো ফোটে, তাই অতি দ্রুত নির্দিষ্ট সময়ের মধ্যে চারাগুলোকে ফুটিয়ে আপনাদের হাতে তুলে দেওয়া। খুব অল্প নার্সারি এই কাজটি সুচারুভাবে করে। এখানে দেখুন যে সমস্ত পার্মানেন্ট গাছগুলো, জবা, জবার ভ্যারাইটিগুলোকে দেখুন। রয়্যাল ডাউফিন বুগেনভেলিয়াটিতে ফুল আসছে, দেখুন পাতার শোভা এবং তার মাথায় ফুলগুলো আসতে শুরু করছে। অনেক বড় ব্রাক্ট আর খুব সুন্দর উজ্জ্বল রং। এই গাছগুলোর চারা আপনারা পেয়ে যাবেন এখানে। এনারা প্রতি বছর অনেক চারা তৈরি করেন এই গাছটি থেকে। এখানে দেখুন অনেক গোলাপের চারা এসে পৌঁছেছে। আমরা জিজ্ঞাসা করলাম, জানলাম এই গোলাপ গাছগুলো ষাট টাকা করে, আর এই পুনের জবাগুলো একটু আগে আপনাদের দেখালাম, এগুলোও ষাট টাকা করে। আহিত, খুব ব্যস্ততা,
নমস্কার। হ্যাঁ, একদমই তাই।
তার মধ্যে এই কাজের জন্য আর বেশি সময় নষ্ট করাবো না।
ব্যাস,
তুমি আমাদের প্রথমেই বলো যে শীতকালীন পুরো প্রস্তুতি এখন চূড়ান্ত, আর
এখন তো একদম তুঙ্গে। হ্যাঁ, এখন প্রায় বলতে পারেন যে এবার গাছ রেডির দিকে যাচ্ছে। ফার্স্ট পটের চারার সিজন প্রায় শেষের দিক চলছে, এখনও চলছে। তবে এখন এরপরে গাছ সেকেন্ড পটের চারা আমরা রেডি করছি, তারপর আর একটু বড় চারা রেডি হবে। ফার্স্ট পটের চারা এখন লাগানোর সময় আছে, মোটামুটি ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত লাগানোই যায়, কোনো ব্যাপার না।
মানে যারা লাগাতে পারবেন না তাদের জন্য তোমরা একটা সুযোগ করে রাখো।
একদমই তাই। সেকেন্ড পটের চারাটা হচ্ছে একটু অ্যাডভান্স চারা তাদের দেওয়া হয়, তারা ডিসেম্বরের সেকেন্ড আর কি লাস্ট অব্দিও লাগাতে পারে। সেকেন্ড পটের চারা মানে বেশ ম্যাচিওর চারা তাদের দেওয়া হয়, যেগুলো আমি দেখাচ্ছি চারাগুলো এখন সবাই বসানো শুরু হয়েছে, বা কিছু ম্যাচিওর চারা আছেও সেগুলো আমি দেখিয়ে দেবো, বা ফার্স্ট পটের চারা যেগুলো আছে সেগুলো দেখিয়ে দেখাচ্ছি।
তোমাদের এখানে লিস্ট দেখলাম বিরাশি রকমের সিজন ফ্লাওয়ার রয়েছে,
হ্যাঁ, এবার ধরুন তার মধ্যে কালারের ব্যাপার থাকে, পিটুনিয়ার যেমন প্রায় পনেরোটা ভ্যারাইটি ডবল ধরে, হ্যাঁ সব রকম ধরেই করা হয় সেগুলো।
ওই পনেরোটাকে ধরা হয়েছে।
ইনকার দুটো কালার, ইনকার আমরা তিনটে করি না, অরেঞ্জ আর ইয়েলো করা হয়।
তা আমি ইয়েটা সমস্ত লিস্টটা দেখালাম, এখন কি যারা আসবেন সব রকম গাছই পেয়ে যাবেন?
হুম হুম বেশিরভাগ পাবেন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু শেষ হয়েছে, যেমন ধরুন ফায়ারবল মেরিগোল্ড শেষ হয়ে গেছে, ব্ল্যাক প্যানজি শেষ হয়ে গেছে, কার্নেশন শেষ হয়ে গেছে। এগুলো কিছু কিছু আর কি লিমিটেড বীজ থাকে, সেগুলো সেগুলো চারা হয়েছিল, চারা শেষ হয়ে গেছে।
ওগুলো নতুন করে আর তোমরা ফেলবে না?
না, এখন আর নতুন করে আর হবে না, কারণ ওগুলো চারা বীজ ফেলার পর থেকে একটা টাইম থাকে যে তারপরে চারাটা রেডি হবে। এখন আমি নতুন করে বীজ ফেলে চারা রেডি করতে করতে আবার টাইমটা চলে যাবে, তখন আর লাগিয়ে ফুলটা ভালো হবে না আর কি।
আচ্ছা, এখানে যে পদ্ধতিতে জারবেরার চারাগুলোকে বিক্রি হতে দেখছি, এই ফুলের ছবি দিয়ে নির্দিষ্ট যে ফুলের ছবিগুলো দেখতে পাচ্ছি সেই ফুলই হবে।
হুম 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 একদম জেনুইন।
তো এগুলো কত করে দাম?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, ছয় ইঞ্চি পটে আছে। একটা চারা দেখতে পারেন কীরকম আছে। এগুলো আর বাড়িতে নিয়ে গিয়ে চেঞ্জ করার দরকার হয় না।
এগুলো এফ ওয়ান যে জারবেরাগুলো সেই জারবেরাই
এগুলোর ভ্যারাইটির নাম বলছিল প্যাটিও।
প্যাটিও,
প্যাটিওটা সেই সেন্সে বলা হয় স্টিকের হাইট এরকম হবে।
ও একদম খুব লম্বা হবে না, হ্যাঁ
যেগুলো আমরা কাঠফ্লাওয়ার দেখতাম, কাঠফ্লাওয়ারের কী হতো, স্টিকটা সরু হতো একটু, অনেকটা উঠে যেত।
সরু হতো অনেকটা উঠে যেত,
এটা খুব উঠবে না, এতটা উঠবে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড একটা সাইজ আসবে এবং মোটা মোটা স্টিক হবে।
মিডিয়াম। হুম,
ওরা প্রায় বলছে থাম আর কি, বুড়ো আঙুলের মতো, হ্যাঁ বুড়ো আঙুলের মতো নাকি মোটা হবে, জানা নেই।
এত মোটা।
এবার আমাদের এবার আমরা নতুন এনেছি এটা, এবার কতটা কী হয় নিজেদেরও দেখতে হবে।
হুম, তাহলে এটা একটা জারবেরা নতুন ভ্যারাইটি,
একদম ওটা পটিংয়ের জন্য, পটের জন্য আর কি স্পেশালিভাবে তৈরি করেছে। কাঠফ্লাওয়ার ভ্যারাইটি এটা কিন্তু নয়, না কাঠফ্লাওয়ারের থেকে স্টিক একটু আর কি খুব সামান্য ছোটো হয়, কিন্তু স্টিকটা বেশ মোটা হয়, ফুলের সাইজ খুব বড় হয়,
কাঠফ্লাওয়ার ভ্যারাইটি নয়। তাহলে আমাদের শীতকালীন বাগানে এটা একটা খুব সুন্দর হবে,
খুব ভালো। এটা অ্যাকচুয়ালি জারবেরা অনেকের ধারণা যে শীতকাল, কিন্তু জারবেরা শীতকালের জন্য কিন্তু শুধু নয়, শীতের পরে পরে কিন্তু জারবেরা সব থেকে ভালো ফুল হয়।
আরও বেশি ভালো হবে। আমরা আসলে এই সময়টা পেয়ে যাই বলে কালেকশন করি।
একদমই তাই।
তুমি দাম বললে কত?
একশো তিরিশ টাকা এগুলো, প্রত্যেকটা ম্যাচিওর গাছ।
একশো তিরিশ। যে কোনো ভ্যারাইটি একশো তিরিশ টাকা।
হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিওর গাছ।
আর কটা ভ্যারাইটি এই মুহূর্তে পাওয়া যাবে?
এই মুহূর্তে নটা ভ্যারাইটি আছে, নটা কালার সেপারেট।
নটা।
আমরা এরমভাবে আলাদা আলাদা করে চ্যানেল করে রাখি এবং প্রত্যেকটা ছবি লাগানো আছে, কী ছবি, কী ফুল এবং কী ভ্যারাইটি এটা।
হ্যাঁ আমি দেখিয়েছি। তা এই যে দু একটা তো খুব সুন্দর লাগছে যে বাই কালার ফুলগুলো, যেটা আমরা আগে দেখিনি, তার মানে একেবারে নতুন ভ্যারাইটি আসলো।
হুম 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 হ্যাঁ একদম। আমি দুই ইঞ্চি পটের চারা আমরা রেডি করছি বা রেডি হয়ে আছে কিছু গাছ, যেমন এটা ধরুন পিটুনিয়া। পিটুনিয়া আমাদের নাম্বারিং থাকে, এটা ফর্টি নাইন মানে হচ্ছে নীল রঙ।
হুম
আপনি যে লিস্টটা দেখেছেন দেখবেন ফর্টি নাইনে নীল আছে। এই দুই ইঞ্চি পটের চারা এগুলো পিটুনিয়া এরকম। এটা যেমন ধরুন ক্যালেন্ডুলা, এগুলো হচ্ছে ক্যালেন্ডুলা।
হুম
গাছগুলো দেখেই বুঝতে পারছেন কীরকম অ্যাডভান্স গাছ আর কি। এগুলো লাগানোর পরে আর কি নিয়ে গিয়ে লাগাতে পারে একদিন দুদিন রেখে, ওটা কোনো ব্যাপার না। এরপরে দুই ইঞ্চি চারা রেডি হচ্ছে, ওটা আছে ডায়ান্থাস, অ্যাস্টার, এরকমভাবে দুই ইঞ্চি চারাগুলো রেডি। ফার্স্ট পটের চারা তো সামনেই আছে।
হুম
আর দুই ইঞ্চি পটের চারা ফাঁকা জায়গায় রাখতে হয়, যেগুলো রোদের মধ্যেই থাকে, কোনো অসুবিধা হয় না। আপনি নিয়ে গিয়েও রোদেই লাগাতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না।
সারা বাগান জুড়ে সমস্ত কাস্টমার তোমাকে চাইছেন, আমি এই জন্য আর বেশি সময় নষ্ট করব না। তুমি আমাদের বলো যে তোমার এখানে কিভাবে আসবেন মানুষেরা আর ফোন নাম্বারটা।
আমাদের যদি ব্যান্ডেল স্টেশন থেকে আসতে হয়, ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটো করোলা মোড় পর্যন্ত আসে, করোলা মোড় থেকে নেবে বাঁদিকে একটু ভেতরে আসতে হয় করোলা কালীবাড়ির কাছে কিশলয় নার্সারি। আর কেউ যদি বাই রোড দিল্লি রোড দিয়ে আসতে চায়, দিল্লি রোড থেকে যে রাস্তাটা ব্যান্ডেল স্টেশনের দিকে আসছে রাজারহাট মোড় থেকে, সেটা করোলা মোড় স্টপেজ, করোলা মোড় থেকে ওই যেরকমভাবে বললাম একটু ভেতরে আসতে হবে করোলা কালীবাড়ির কাছে কিশলয় নার্সারি।
আর ফোন নাম্বার?
ফোন নাম্বার, আমার নাম্বার হচ্ছে eight zero one three four nine zero five six four. আমার জেঠুর নাম্বার হচ্ছে nine eight three zero double five seven zero seven three. আর বাবার নাম্বার হচ্ছে nine eight three six five double six three five two. প্রত্যেক নাম্বারই অ্যাক্টিভ থাকে। আর করলে সিজনের সময় সব সবাইকে একটু বলবো সন্ধ্যের পরে আমাকে কল করবেন, তাহলে খুব সুবিধা হয়, আমি টাইম দিতে পারবো।
কারণ এখন তো ফোন ধরারও সময় নেই।
হ্যাঁ দাদা দেখতে পাচ্ছেন এখন আর কীরমভাবে থাকে।
আর পার্মানেন্ট গাছগুলো যা যা পাওয়া যায় সেগুলো সবই পাওয়া যাবে।
হ্যাঁ পার্মানেন্ট গাছ সবাই, যেমন এবার ধরুন বেল জুঁই, আপনি যেগুলো জানেন আর কি, বেল জুঁই এইসব ভ্যারাইটিগুলো শীতের পরে নেওয়াই ভালো হবে।
হুম হুম হুম
বাকি যেগুলো নর্মালি আজ থাকার থাকে। আর বগনভেলিয়া নিয়ে অনেকে প্রশ্ন আছে বা অনেক বগনভেলিয়ার জন্য অনেকে ফোন করছেন।
হুম
বগনভেলিয়া নিয়ে আমি একটু বলি, বগনভেলিয়া একটু দেরি হচ্ছে, ডিসেম্বরের মাঝামাঝি সময় করে সবাইকে গাছ দিতে পারবো, প্রায় বিয়াল্লিশটা ভ্যারাইটি একদমই।
ও আলাদা করে আসবে, ভালো ভ্যারাইটি সব।
হ্যাঁ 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 ওগুলো আমার রেডি হচ্ছে, বিয়াল্লিশটা ভ্যারাইটি দিতে পারবো।
আহিত, এবারে ফ্লাওয়ারিং এন্থুরিয়াম এনেছো,
হ্যাঁ ফ্লাওয়ারিং অ্যান্থুরিয়াম সাইজগুলো ঠিক এরকম আছে, ঠিক এরকম।
খুব ভালো গাছ রয়েছে, অনেক ফুল রয়েছে।
হ্যাঁ এগুলো পার্পেল কালারের যেটা, এগুলো চারশো টাকা করে।
কত দাম এই গাছগুলোর? চারশো। এটা কি ভ্যারাইটি?
এগুলো থাইল্যান্ডের যে টিস্যু কালচারের যে ভ্যারাইটিটা ওইটা।
টিস্যু কালচার ভ্যারাইটিটা।
হ্যাঁ
আর এবারে সমস্ত ফুলের ছবি দিয়েছো।
হ্যাঁ এগুলো নাম্বারিং করে ফুলের ছবি সমেত নাম সমেত আছে, যাতে সুবিধা হয়। অনেকে আর কি বুঝতে পারেন যে কোন ফুলটা ছোটো চারা কীরকম আর কি, কোন কীরকম ফুল হবে, তাদের এই ছবি দেখে তাদের সুবিধা হয়, বা নাম্বারটা যদি বলে আমাদের, তারা এরকমভাবে চারা পেয়ে দিতে পারি।
হুম, ও এবারে শুধু ছবিটা দেখে নাম্বারটা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ আমি যেটা দেখেছিলাম যে অনেকের অভিযোগ ছিল যে অ্যাগ্লোনিমার দাম অনেক বেশি, অ্যাগ্লোনিমা এইসব ভ্যারাইটিগুলো, পাউডার ভ্যারাইটিগুলো।
হুম হুম হুম
তো আমি বলবো দেখুন, সিঙ্গেল স্টেমের গাছ আর একটা গাছে প্রায় পাঁচটা কি ছটা গাছ আছে, সেই গাছের দামে তফাৎ হয় একটু। যেমন এই গাছটা আমি আগেরবার দাম রেখেছিলাম তিনশো কুড়ি টাকা মতন, কিন্তু এই গাছটা আমি দাম রেখেছি একশো কুড়ি টাকা।
হুম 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 অনেক কমে গেছে।
হ্যাঁ প্রোডাকশান নিজে করেছি, বা স্টেমটা দেখতে হবে কতগুলো গাছ আছে,
প্রোডাকশান নিজে করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ, সব কিছুতে লজিক থাকে একটা,
গাছের গাছের সংখ্যার উপর একদমই তাই। তো কেন দামটা বেশি এটাই আমার আর কি বলতে চাই যেটা।
ওটা বুঝিয়ে দিলে তুমি কারণটা কি।
হ্যাঁ হ্যাঁ এটার স্টেমগুলো অনেক বেশি আছে।
আর অনেকগুলো মানে গাছ একসাথে রয়েছে,
হ্যাঁ এতে একসাথে অনেক গাছ আছে। এটা সিঙ্গেল স্টেমের গাছ একশো কুড়ি টাকা। এটা হচ্ছে আপনার যেটা পাউডার, পিঙ্ক পাউডার।
মানে এখানে একজন কিনছেন চারটে গাছ একসাথে, আর এখানে একটা গাছ কিনছেন, তো দাম তো হবেই পার্থক্য।
হ্যাঁ এটা সিঙ্গেল গাছ। হ্যাঁ হ্যাঁ তো পিস লিলিরও এরকম ব্যাপার আছে, বা ডাইফেন বেকিয়া বলুন, ডাইফেন বেকিয়ার কিছু ভালো ভালো ভ্যারাইটি আছে, এগুলো হচ্ছে একশো কুড়ির।
আর orchid এখানে প্রচুর দেখতে পাচ্ছি,
orchid আমি এবারে তো শুরু করেছি, পরের বছর আশা করছি আরও কিছু ভালো করব।
orchid খুবই সাকসেসফুলি করছো।
একদমই তাই। ছোটো orchid এর চারা আমি রেখেছি আপনাদের একদম রেডি পটে করে দিই একশো আশি টাকা দিয়ে, আপনাদের গিয়ে আর কিছু করতে হবে না
কীরকম দাম orchid এর চারা? মানে গিয়ে কি কিছুদিন পরেই ফুল আসবে?
একদমই। আর কিছু ফ্লাওয়ারিং গাছ যেগুলো থাকে তিনশো টাকার মধ্যে থাকবে। এখানে একটা মনস্টেরা দেখুন,
এটা তো খুব সুন্দর।
থাই কনসেলেশন, এগুলো আমার নিজের কালেকশন আর কি।
হ্যাঁ, ও এটা শখের জন্য করছো, কিন্তু কেউ যদি কিনতে চান, কিনতে চাইলে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো পাওয়া যাবে, এগুলো শীতের পরে পাওয়া যায়, ওই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পরে এসে আমাকে বললেই আমি আনিয়ে দিই।
এটা তো খুব নাম করা একটা গাছ।
হুম হুম কত সুন্দর শোভা এটা।
হুম, খুব শোভা। আর ইনডোরের মধ্যে খুব ভালো থাকে।
কনসেপ্ট এগুলো ডোয়ার্ফ ভ্যারাইটি, দুশো কুড়ি টাকা করে দাম আছে। এগুলো বিভিন্ন কালার, এখানে সব কালার এখন নেই, আনা হয়নি।
দুশো কুড়ি টাকা।
সামনের দিকে আরও আছে, যেমন সাদা আছে, ইয়েলো আছে, বাই কালার আছে, এরকম পাঁচটা কালার আছে।
টোটাল কটা কালার পাওয়া যাবে? পাঁচটা কালার। বন্ধুরা, আপনাদের অনেক দিনের প্রতীক্ষার অবসান করালাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।